আজকে আবারও আমার সেই কাঁথার ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা এর আগের বার দেখিয়েছিলাম, আপনাদের অনেক ভালো লেগেছিল। আপনারা সবাই কমেন্টে বলেছিলেন যে আমি যেন কাঁথাগুলো খুলে খুলে দেখাই, সবাই দেখতে চান। তাই আপনাদের আবদারে আমি আবারও নতুন করে কাঁথার ভিডিও নিয়ে
চলে আসলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে যখন কাঁথাগুলো খুলে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার প্রিয় ভাইয়া আপুরা, যে যেখান থেকে দেখছেন দেশ বা দেশের বাহিরে, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা বলেছিলেন আমি যেন আপনাদেরকে কাঁথাগুলো
খুলে দেখাই।
আমার কমেন্ট বক্সে অনেকগুলো রিকোয়েস্ট ছিল, তাই ভাবলাম তাহলে আপনাদের আবদারটা রেখে দেই। ভিডিওটা একটু লং হতে পারে, প্লিজ লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। পুরো ভিডিওটিতে আমার সাথেই থাকবেন, তাহলে দেখতে পাবেন আমার কাঁথাগুলো কেমন সুন্দর। এর প্রথমটা আপনাদেরকে হাতে সেলাই করা পিরিচ বাটি সেলাই দেখিয়েছিলাম। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেশিনে সেলাই করা কাঁথা। এটা আমি নিজে করেছি, মেশিন দিয়ে সেলাই করেছি, দেখেন। আর এই যে শাড়িটা, এটা আমার চাচা শ্বশুর দিয়েছিল আমাকে, স্মৃতি হিসাবে কাঁথায় দিয়ে দিয়েছি, যেন থেকে যায় চাচা শ্বশুরের স্মৃতি। এই যে এবার এটা দেখাচ্ছি, এটাও হাতে সেলাই করা কাঁথা। এটাকে বক্স বক্স ভাবে সেলাই করা, আপনার কি বলবো, আমাদের যশোরে এই সেলাইটা খুবই চলে। সাধারণত যত কাঁথা বানানো হয় এই সেলাইটাই বেশি দেয় সবাই, চারকোনা ভাবে ছোট ছোট বক্সের মতো করে। কি সেলাই বলে এটা আমার জানা নাই। এই যে শাড়িটা কাঁথায় দিয়েছি, এটা কিন্তু আমার ফুফু শাশুড়ি দিয়েছিল। আসলে আমার নিজের শাড়িটারই তো নাই, আমি সেরকম একটা শাড়ি পরি না, মাঝে মধ্যে পরি। সব আর কি যে যখন যেটা দিছে আমি সেটা কাঁথায় দিয়ে দিয়েছি। এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও আমার আরেকটা কাঁথা। আমি এই কাঁথাগুলো একটাও ব্যবহার করিনি কখনো, বানিয়েছি আর রেখে দিয়েছি। যেগুলো ব্যবহার করি সেগুলো অবশ্য আমি আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ সেগুলো তো পুরাতন হয়ে গেছে, এজন্য সেগুলো শেয়ার করে আর কোনো লাভ নাই। এই যে এই সেলাইটা দেখান, দেখে বুঝতেই পারতেছেন যে কিভাবে সেলাই করা। যশোরের মানুষ কিন্তু সাধারণত ব্যবহার করার জন্য যে কাঁথাগুলো সেলাই করে, সেম এই যে এই ডিজাইন করেই সেলাই করে। এটাও আর একটা কাঁথা। আপনাদের খুব রিকোয়েস্ট ছিল যে আমার কাঁথাগুলো আপনাদের অনেক ভালো লেগেছে, আপনারা খুলে দেখতে চেয়েছেন। আমি জানি না ঠিকমতো ভিডিও করতে পেরেছি কিনা।
আমার কমেন্ট বক্সে একটু জানাবেন প্লিজ, আপনারা কি ঠিকমতো বুঝতে পেরেছেন কিনা, সেলাইগুলো কেমন ছিল, কাঁথাগুলো কেমন লাগলো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন আপু ভাইয়ারা। আমার প্রথম যে ভিডিওটা ছিল কাঁথার, সেটা দেখে এক ভাইয়া মালয়েশিয়া প্রবাসী আমাকে তো পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেছে যে আমার কোনো কাঁথার বিজনেস আছে কিনা। তাই ভাবলাম এবার ক্লিয়ার করে দেই, আমার কোনো কাঁথার বিজনেস নাই, এগুলো আমার নিজের ব্যক্তিগত কাঁথা, আমি আমার মেয়েদের জন্য বানিয়েছি, নিজেও ব্যবহার করি। আমাদের যশোরে আমি বলেছিলাম যে কাঁথার প্রচলনটা বেশি, সবাই কাঁথাটা বেশি পছন্দ করে। মেয়েদেরকে শ্বশুরবাড়িতে পাঠাতে হলে কাঁথাটাই আগে দেখে যে মায়ে কাঁথা দিয়েছে কিনা। এক কথায় আমরা যশোরের মানুষ কাঁথাটা খুব পছন্দ করি, হালকা শীতে সবসময়ের জন্য কাঁথা হচ্ছে আরামদায়ক জিনিস। কম্বল তো অল্প শীতে ঢাকা নেওয়া যায় না, বেশি শীত ছাড়া। তাই আমার কাছেও মনে হয় কাঁথাটাই বেস্ট। এই যে এটা একদমই নতুন শাড়ি দিয়ে বানানো। অবশ্য আমি কাঁথাগুলো না নতুন শাড়ি দিয়েই বেশি বানিয়েছি। শাড়িগুলা কোনো কোনো শাড়ি তো একদম পরাই হয় নাই, শুধু একবার করে ধোলাই করে দিছি, দেওয়ার পরে কাঁথাগুলো বানিয়েছি। একদম বড় বড় করে বানিয়েছি, একটা বেডশিট যত বড়। আমার খাটটা কিন্তু অনেক বড়, 6 ফিট বাই 7 ফিট। তাই বলছি যে আমার কাঁথাগুলোও অনেক বড় বড়, ছোটও আছে কাঁথা, আবার বড়ও আছে, সব মিক্সড। আমার কাঁথাগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই আমাকে বলবেন, আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা শুধুমাত্র আমি আপনাদের জন্যই বানাচ্ছি, যেন আপনারা ভালো করে দেখতে পান আমার কাঁথাগুলো। এটাকে আমাদের যশোরে বলে পিরিচ বাটি সেলাই। এটা আসলে আমার নানি শাশুড়ির শাড়ি ছিল। সে শাড়িটা কিছুদিন ব্যবহার করেছিল, একদম মজবুত ছিল না। আমি ভাবছিলাম এটা খুব সুন্দর করে হাতের কাজ ডিজাইন নকশি করব, কিন্তু পরে মনে হলো যে এত কষ্ট করে কোনো লাভ নাই, কাঁথাটা বেশি দিন হয়তো বা থাকবে না। তাই আবার এরকম পিরিচ বাটি সেলাই দিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে একদম একটু গর্জিয়াস করে করব, কাছ থেকে একটু দেখাই, দেখেন, দেখলে আপনাদের ভালো লাগবে। এই যে শঙ্কলতা দিতে চেয়েছিলাম, আর এই যে এভাবে পাইটটা বেঁধে সেলাই করতে চেয়েছিলাম, এটা কিন্তু আমি নিজের হাতে করেছি। এই যে দেখেন সেলাইটা দেখাই, এই যে আমি নিজে করেছি, আমার চাচি শাশুড়ির কাছ থেকে শিখে আমি নিজে নিজে করেছি। মাথায় আল্লাহ দিলে এইটুকুন বুদ্ধি আছে, কেউ কারো কাছ থেকে কোনো কিছু শিখে সেটা করতে পারি। আর এই শঙ্কলতা দিয়ে এরকম করে খোপ কেটে করতে চেয়েছিলাম, কিন্তু পরে প্ল্যানটা চেঞ্জ করে এভাবে পিরিচ বাটি দিয়েছি। কেমন লাগলো আমার পিরিচ বাটি কাঁথাটা বলবেন অবশ্যই।
আমার কাছে এই সেলাইটা ভালোই লাগে। মধ্যেখানে একটা ফুল দিলে আরোই সুন্দর লাগতো, কিন্তু দিইনি। এই যে এই কাঁথাটা, এটাও আমার নানি শাশুড়ির শাড়ি ছিল। এই শাড়িটা আবার নতুন ছিল। এটা আমি আমার বড় মেয়ের জন্য বানিয়েছি। ও যখন শ্বশুরবাড়িতে যাবে তখন ভাবছি এটা ওকে দিব, ওই উদ্দেশ্যেই বানিয়েছি। এটা স্মৃতি হিসাবে থাকবে। আর সেলাইটা আমার শাশুড়ি করে দিয়েছে, আমার শাশুড়ি মা, তিনি নিজে করে দিয়েছে, মানে সে নিজে হাতে করে দিতে চায় আমার বড় মেয়ের জন্য। দেখাই একটু ভালো করে কাছ থেকে দেখেন। প্রথমে ভেবেছিল যে অন্য কালার সুতা দিবে, পরে ভালো লাগতেছিল না দেখে একটু সুতার কালার চেঞ্জ করে দিয়েছে। কাছ থেকে দেখেন, মাশাআল্লাহ তেনার সেলাই কিন্তু খুব সুন্দর। আমি ওনার মতো অত সুন্দর করে সেলাই করতে পারি না, তবে মোটামুটিভাবে পারি, চলার মতো পারি। আমার এই কাঁথাটা কেমন লাগে এটাও বলবেন। যারা এতক্ষণ আমার ভিডিওর সাথে ছিলেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। এই যে এই কাঁথাটা ছাপিয়ে রেখেছি, এখনও সেলাই করি নাই। আমার হাতে আরেকটা কাঁথা আছে, সেটা হয়ে গেলে এটা করব ইনশাল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন যে কোনো নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যায়, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। দেখেন কি সুন্দর করে ছাপানো। এটা একটু ছোটোর মধ্যে করেছি। এই যে এটা একদমই ছোট কাঁথা। আমার ছোট একটা বেবি আছে, আপনারা সবাই জানেন বেবির কাঁথা এটা আমার মায়ে বানিয়েছে। মাশাআল্লাহ, ওদের হাতের সেলাই যে এত সুন্দর, মা শাশুড়ি দুজনেরই। ওদের কাছে আমার সেলাই কিছুই না। কাঁথাটা আমার অনেক ভালো লাগে, তাই ভেবেছি রেখে দেবো, নষ্ট করব না। আমার বেবির যেহেতু এখন আর লাগে না, তাই রেখে দিয়েছি। ভিডিও যখন বানাচ্ছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, দেখাই। আপনাদের কেমন লাগলো বলবেন। আপনারাও বা কেমন করে নকশি কাঁথা বানান সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন। আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। এটা আমার বড় বোনের হাতে সেলাই করা। দেখে তো মনে হয় যে হাতে সেলাই করা না, বাট কিন্তু এটা হাতে সেলাই করা। আমার বড় বোন আমার বড় মেয়ের জন্য দিয়েছিল। কাঁথাটা দেখতে খুব সুন্দর, তাই আমি রেখে দিয়েছি। কাঁথা সেলাই অনেক ধৈর্যের কাজ। যাদের ধৈর্য আছে তারাই কাঁথা সুন্দরভাবে সেলাই করে শেষ করতে পারে। যাদের ধৈর্য নাই তাদের পক্ষে কখনোই কাঁথা সেলাই করা সম্ভব না।
যেমন শখের কাজ তেমন ধৈর্যের কাজ। আমার আবার ধৈর্য আছে, প্রতিটা কাজই আমার শিখতে ভালো লাগে, প্লাস করতে ভালো লাগে। আমার এই যে কাঁথাটা, এটা আমি বর্তমান করতেছি সেলাই, এখনও ওকে হয় নাই। ওকে হলে আমি আবারও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তারপরও সেটা একটু দেখাচ্ছি, দেখেন এই হলো আমার সেলাই, আমি নিজে করেছি। কেমন লাগছে জানাবেন আমার এই কাঁথাটা। আমি নিজে যা পারি করার চেষ্টা করি, বসে থাকি না, আমার মধ্যে আগ্রহটা বেশি। আর আমি এই প্ল্যাটফর্মে একদমই নতুন, তাই আমার ভয়েসে ভুল ত্রুটি একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার পাখিটা যেমন চিৎকার চেঁচামেচি করেছে, সাথে আমার বাচ্চাগুলোও অনেক দুষ্টুমি করেছে, আমি ভালো করে ভয়েস দিতে পারি নাই, সেজন্য আমি খুবই দুঃখিত। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটির সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন ভিডিওর সাথে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।